এই যে তিলোত্তমা আন্দোলনটা যে জায়গায় পৌঁছেছে, সেটা হচ্ছে গরিব মানুষ, মেহনতি মানুষের বিরুদ্ধে কর্পোরেট দালালদের যুদ্ধ, ভয়াবহ যুদ্ধ। একটা বাংলার ছাত্র জনতা বাংলাকে ভালোবেসে আমার সোনার বাংলা বলে বাংলাকে রক্ষা করার জন্য রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে আছে। আর একটা বাংলা, পশ্চিমবঙ্গের বাংলা, তার তো শিক্ষিত সম্প্রদায়, তার পয়সাওয়ালা সম্প্রদায় পৃথিবীর কোনায় কোনায় বাঙালি জাতির বিরুদ্ধে প্রচার করেছে, বাংলার বিরুদ্ধে প্রচার করেছে, বাংলাকে ঘৃণ্য জায়গায় পৌঁছে দিয়েছে। অর্থাৎ রাম আর বাম মিলেমিশে একাকার হয়ে আজকে বাংলা এবং বাঙালি জাতির সর্বনাশ করছে।
এই ডাক্তাররা অভয়া ক্লিনিক করছে, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আগামীকাল 5টার মধ্যে জয়েন করতে হবে, নাহলে রাজ্য সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তার দায়ভার সুপ্রিম কোর্ট নেবে না। কি বলবেন এটা নিয়ে?
অ্যাকচুয়াল ডাক্তাররা যেটা করেছে সেটা হচ্ছে বাংলাতে যেন একটা গরিব মানুষ ভার্সেস নাগরিক সমাজের মানুষের একটা যুদ্ধ চলছে। ডাক্তাররা নাগরিক মানুষদের প্রতিনিধি, অর্থাৎ যে গরিব মানুষরা যাদের বিপদে আপদে পড়লে, অসুস্থ হলে হাসপাতালে পৌঁছতে হয়, ঘটিবাটি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করেও নার্সিংহোমে পৌঁছতে পারে না, সেই মানুষগুলো যাতে চিকিৎসা না পায় ডাক্তারবাবুরা কৌশল করে সেটা করেছে। আর এই আন্দোলনে প্রথম কথা হচ্ছে তিলোত্তমার এই জাস্টিস আন্দোলনে আমরা সবাই আছি, কেউ এর বিরুদ্ধে নয়, কিন্তু এখানে তারাই আন্দোলনের মুখ, তারাই আন্দোলনে আছে যাদের হসপিটালের কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যাদের টাকা পয়সা আছে তারা। এটা চলছিল। আজকে সুপ্রিম কোর্ট বড্ড দেরি করে ফেললো। রাজ্য সরকার জানি না কেন এদেরকে এতটা প্রশ্রয় দিচ্ছে। আমরা মনে করি এই যে ডাক্তাররা তো কেউ আকাশ থেকে পড়েনি, ডাক্তাররা তো গরিব মানুষ বা জনগণের টাকা নিয়েই তো ডাক্তার হয়েছে, সুতরাং ডাক্তাররা তাদের দায়িত্ব থেকে পিছিয়ে আসতে পারে না। দিনের পর দিন, দিনের পর দিন যেভাবে চিকিৎসাহীনভাবে মানুষ বিপদে পড়ে গেছে, আমার পাড়ার কালকে একজন মারা গেছে। ভয়ঙ্কর জায়গাটা কোথায়? ভয়ঙ্কর জায়গাটা হচ্ছে যখন অভয়ের মা যখন যে কথা বলছে সেটাকে বিশ্বাস করছে, কিন্তু যখন আমার এই কোন্নগরের ছেলেটা, যে গরিব মানুষের ছেলেটা, যার ওপর দিয়ে গাড়ির ট্রাকের চাকা চলে গেল, যে ছেলেটা মারা গেল, সেই মাটা যখন, সেই সন্তানহারা মাটা যখন কেঁদে কেঁদে বলছে, তখন কিন্তু এই নাগরিক সমাজের মানুষ বিশ্বাস করছে না, তখন বলছে ও মিথ্যা কথা বলছে। তার মানে সত্যি আর মিথ্যা এমন একটা বাঙালি সমাজের মধ্যে একটা বিভাজন করে দিয়েছে এই জাস্টিস আন্দোলন। দেখুন, পৃথিবীতে বাংলা দুটো, একটা বাংলার ছাত্র জনতা বাংলাকে ভালোবেসে আমার সোনার বাংলা বলে বাংলাকে রক্ষা করার জন্য রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে আছে। আর একটা বাংলা, পশ্চিমবঙ্গের বাংলা, তার তো শিক্ষিত সম্প্রদায়, তার পয়সাওয়ালা সম্প্রদায় পৃথিবীর কোনায় কোনায় বাঙালি জাতির বিরুদ্ধে প্রচার করেছে, বাংলার বিরুদ্ধে প্রচার করেছে, বাংলাকে ঘৃণ্য জায়গায় পৌঁছে দিয়েছে, মান সম্মান শেষ করে দিয়েছে। দুর্গাপুজো হচ্ছে বাঙালির একটা সবচেয়ে বড় উৎসব, এই উৎসবটাকে শেষ করে দিয়েছে। বিদেশ থেকে বাংলায় কেউ আসতে ভয় পাচ্ছে, বাংলার পুজো টুজো সমস্ত প্রায় ধ্বংস হয়ে গেছে। এই যে ভয়াবহ অবস্থাটা, এর পিছনে আছে বেশ কিছু স্বার্থপর মানুষ, এর পিছনে আছে বিরাট একটা ষড়যন্ত্র। যেমন কর্পোরেট পুঁজি আছে, যেমন আমাদের ওষুধ মাফিয়ারা আছে, ঠিক সেরকমভাবে আছে আরএসএস অর্থাৎ হিন্দুত্ববাদীরা। ফলে আজকে দেখুন, আমরা মাত্র কয়েকটা লোক কিছু চ্যানেলের মধ্যে দিয়ে, যেমন দু চারটে চ্যানেলের মধ্যে দিয়ে আমরা অনেক আগেই জানতে পেরেছিলাম যে কলকাতা পুলিশ যাকে অ্যাকিউজ করেছিল, যাকে ধরেছিল অপরাধী, সে স্বীকার করেছিল সে রেপ করেছে। তারপরে ময়নাতদন্ত রিপোর্ট বেরিয়েছে, সেটাতেও একই বেরিয়েছে। আবার ডিএনএ রিপোর্টও বেরিয়েছে, তাতেও প্রমাণ হয়ে গেছে ফরেন্সিক ল্যাবে একই জন প্রমাণ হয়েছে। এটা 10-15 দিন আগেকার ঘটনা, আমরা সবাই জানি, কিন্তু কোনো মেন স্ট্রিমের মিডিয়া এটা বলেনি। এরা ফেক নিউজ চালিয়েছে, ফেক নিউজ চালিয়ে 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 গোটা বাংলাকে ধ্বংস করেছে, বাঙালি জাতিকে ধ্বংস করেছে। ফলে এই যে আন্দোলন, আজকে আমি ধর্মতলা দিয়ে যখন নামছি তখন দেখছি ওখানে বিজেপিরা যে অবস্থান করেছে, সেই অবস্থানের যে ভিড়গুলো, সেই ভিড়গুলো অবস্থানের থেকে এক ভদ্রলোক না ভদ্রমহিলা মাইকে অ্যানাউন্স করে বলছে, আজকে তিলোত্তমার বিচারের জন্য, আজকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য আমরা পথে নেমেছি, আমাদের সঙ্গে এসছে বামপন্থী বন্ধুরা। অর্থাৎ রাম আর বাম মিলেমিশে একাকার হয়ে আজকে বাংলা এবং বাঙালি জাতির সর্বনাশ করছে। যদি আমরা খুব সূক্ষ্মভাবে বিচার করে দেখি, ইস্যুটা হয়তো অনেক মানবিক, অনেক বড় ব্যাপার, কিন্তু যে ঘটনা ঘটিয়েছে সেই বাংলার প্রতি বিরাট বড় অপরাধ, অন্যায়, এবং বাঙালি বিরোধীরা ঝাঁপিয়ে পড়েছে বাংলার সর্বনাশ করার জন্য। 17 জনটা হয়তো নয়, এই সংখ্যাটা কয়েকশো পেরিয়ে যাবে।
চিকিৎসা পায়নি তারা।
নর্মাল টাইমে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার থাকা সত্ত্বেও ডাক্তাররা হিমশিম খেয়ে যায় মানে চিকিৎসা করাতে। আর এখন যখন জুনিয়র ডাক্তাররা করে পুরো চিকিৎসা ব্যবস্থা থেকে সরে গেছে, তখন কি হতে পারে সেটা আমরা সবাই জানি। আসলে এর পিছনে যে গভীর ষড়যন্ত্রটা আছে, সেই ষড়যন্ত্রটা আমি গতকাল শুনতে পেলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি একটা প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে প্রি ভ্যাকসিনের পর যত মানুষ মারা যাচ্ছে বিভিন্নভাবে হার্ট অ্যাটাক করে, এর বিরুদ্ধে উনি প্রতিবাদ করেছিলেন। তার জন্য কর্পোরেট একদম ওষুধ মাফিয়ারা রাজ্য সরকারের বিরুদ্ধে, পৃথিবীর বিভিন্ন বড় বড় কোম্পানি রাজ্য সরকারের বিরুদ্ধে, এমনকি এনআরসি ইমপ্লিমেন্ট করার জন্যও কিন্তু এই রকম একটা ভয়াবহ অবস্থা তৈরি করেছে। টোটালটা একটা ছক এবং একটা প্ল্যান সিপিএম এবং বিজেপি হাতে হাত ধরে বাংলা জাতির করেছে। এই যে মিছিল মিটিং যারা করেছে তারা সবাই যে খারাপ মানুষ তা না, তারাও মানবিক, কিন্তু তারা অনেকেই বোকা। বোকা মানুষরা সব কালিদাসের মতো হয়ে গেছে। অর্থাৎ গরিব, এই এখন যদি ছোট্ট করে বলতে হয় তাতে বলতে হবে এই যে তিলোত্তমা আন্দোলনটা যে জায়গায় পৌঁছেছে সেটা হচ্ছে গরিব মানুষ, মেহনতি মানুষের বিরুদ্ধে কর্পোরেট দালালদের যুদ্ধ, ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধে এত রকম ক্ষতি করেছে যা ভাবানো যাবে না।